প্রশাসনকে জানালাম যে আমার বাসা থেকে আমাকে আইসিটি হচ্ছে হাইকোর্ট মাজার গেটের সাথে ওইখানে পৌঁছে দেন আমার জিতেই হবে আমি একাধিক মানুষকে ইনফর্ম করার পরও তারা কোনো রেসপন্স করে নাই পরবর্তীতে আমি আইজিকে ফোন দিয়েছি আইজি আমাকে বললেন এভাবে হুটহাট বললে আমি নিরাপত্তা দিতে পারবো না আপনি একটা কাজ করেন আজকে বাসাই থাকেন আজকে বের হইলেন না নিরাপত্তা ঝুঁকি থাকলে বের হইলেন না আমরা মনে করতেছি আমি আইজি কে একটা মেসেজ দিলাম উপদেষ্টাদেরকেও দিয়েছি এবং আমি আটই জানুয়ারি একটা পোস্টও দিয়েছি যে ওসমান হাদির হত্যা মামলার বিষয়ে আমি বের হলাম আমাকেও হত্যা করলে আপনার বিচার কইলেন কোন ধরনের প্রোটোকল ছাড়াই ওসমান হাদির চার্জশিটের কপি নিয়ে আমার বাসা থেকে আমি হাইকোর্টে গিয়েছি এই হচ্ছে আমার নিরাপত্তার ইস্যু যদি আমাকে হত্যা করা হতো বলতো আপনাকে বাসা থেকে বের হতে না করেছি আপনি হয়েছেন আমি সরকারকে জানালাম যদি আমাকে নিরাপত্তা দিতে না পারেন তাহলে আমার নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করেন নিরাপত্তা আপনাকে দিতেই হবে আর যদি দেশে না পারেন দেশের বাইরে নিরাপত্তার ব্যবস্থা করেন গতকালকে আমি সাইবের সাথে একাধিকবার কথা হচ্ছিল যে মালয়েশিয়াতে আসবো আমি টিকিট করি নাই হঠাৎ করে বিকাল চারটার সময় আমি দেখলাম ফেসবুক ঘুরে গেছে যে আমাকে লন্ডনের বার্নিংহাম মিশনে অ্যাটাচ করা হয়েছে ভাইরা আমার কথা হলো ওসমান হাদিকে গুলি করার পরে ঘুমি ছয় ঘন্টার ভিতরে বাংলাদেশের বর্ডার পার হয়ে ইন্ডিয়া চলে গেছে এই খবর আমরা জেনেছি ফেসবুকের মাধ্যমে পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার মহামান্য রাষ্ট্রপতি আমার প্রজ্ঞাপনে সিগনেচার করেছেন এটা আমরা জানতে পারলাম না কিন্তু আমরা ফেসবুকে দেখলাম যে ওসমান হাদির ভাই ওমর হাদিকে লন্ডন বার্মিংহাম সহ হাইকমিশনে অ্যাড করে অ্যাটাচ করা হয়েছে আমার প্রশ্ন হলো সরকার আমাকে আনুষ্ঠানিকভাবে জানান নাই ফরেন মিনিস্ট্রি থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল যে ভাই রবিবার অথবা সোমবার একটু আইসেন আপনাকে চায়ের দাওয়াত আমি বলেছি যে আমি মালয়েশিয়া যাব আসলে এসে দেখা করব। কালকে বিকাল থেকে পুরো ফেসবুক সোশ্যাল মিডিয়া এক ধরনের তোলপাড় চলতেছে ठीक उस्मान आदि के हत्यार आगे